নমস্কার বন্ধুরা, কুম্ভ মেলা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কুম্ভ মেলা শুরু হতে চলেছে। কুম্ভ মেলার কথা আপনারা অবশ্যই শুনেছেন কোনো না কোনো মুভিতে বা দাদু দিদিমার মুখে। অনেক মুভিতে শুনেছেন যে দুই ভাই হারিয়ে গিয়েছিল এই কুম্ভ মেলাতে। কুম্ভ মেলা এবছর প্রয়াগরাজে শুরু হতে চলেছে পনেরো জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি, মোট পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিন ধরে চলবে এই কুম্ভ মেলা। আপনারা এখনো পর্যন্ত অনেক টিভি নিউজ চ্যানেলে শুনেছেন এবছর কুম্ভ মেলা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এবছর মহা কুম্ভ মেলা শুরু হচ্ছে, যেটা একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলা পড়েছে। এই মেলায় এবছর প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে। কুম্ভ মেলা এত জনপ্রিয় কেন হয়? এটা পৃথিবীর সবচেয়ে বড় মেলা। যে শাস্ত্রমতে বলা হয় এই কুম্ভ মেলা এসে ত্রিবেণী সঙ্গেতে স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং পুণ্য লাভ করা লাভ হয়, মনে শান্তি মেলে। আর কুম্ভ মানে আপনারা জানেন, কুম্ভ মানে কলস। ছ বছর অন্তর হয় অর্ধ কুম্ভ, যেটা হরিদ্বার এবং প্রয়াগ প্রয়াগরাজে হয়। বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ, আর বারোটা পূর্ণ কুম্ভ মেলা পরে হয় মহাকুম্ভ মেলা, মানে একশো চুয়াল্লিশ বছর, বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ বছর হয় মহাকুম্ভ মেলা। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ মেলার ইতিহাস। ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে সর্বপ্রথম জেনে নিই এই কুম্ভ মেলা আপনারা কিভাবে আসবেন এবং আমরা কিভাবে এলাম। এবছর এই প্রয়াগরাজে কুম্ভ মেলাটা এত বড় হচ্ছে, বিজ্ঞানীদের মতে স্যাটেলাইট থেকে এই কুম্ভ মেলাটা সম্পূর্ণ দেখা যাবে। এবছর এবং এবছর তিথিটা খুব ভালো। বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকে আর চন্দ্র যখন মকর রাশিতে থাকে তখন হয় মহাকুম্ভ মেলা। এই সেই মহাকুম্ভ মেলাটা একশো চুয়াল্লিশ বছর পর এবছর প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে। আন্দাজ করা হয় এখানে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ কোটি বেশি মানুষ আসতে পারে। তো বন্ধুরা, আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। এই দেখুন হাওড়া স্টেশন। এখন ঘড়িতে বাজে ছটা চোদ্দো, আর আমরা এই হাওড়া স্টেশনের বাইরে আছি। আর আমাদের সাতটা পঁয়ত্রিশের ট্রেন আছে। বন্ধুরা, আমরা এখন আছি হাওড়া স্টেশনে। এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি, আর সাতটা পঁয়ত্রিশ মিনিটে এই হাওড়া থেকে প্রয়াগরাজে যাওয়ার জন্য আমাদের ট্রেন আছে। আমাদের ট্রেন ডিসপ্লেতে কত নম্বরে দিয়েছে সেটা আমাদের একটু দেখায়। এই যে কুম্ভ মেলা স্পেশাল যে ট্রেনটা, সেটা আমাদের ট্রেন এই ঢুকছে। এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচ, আর সাতটা পঁয়ত্রিশে ট্রেনটা ছাড়বে। এই ট্রেন ঢুকছে, ট্রেন আমাদের ট্রেন ঢুকছে দেখুন।
এই train number zero three zero two one Howrah Kundala Kumbh Mela special. এছাড়া আমরা হাওড়া থেকে অনেকগুলো ট্রেন পেয়ে যাবে, যে ট্রেনের টাইম টেবিল আমি ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। এই এসি কোচগুলো কিন্তু পেছনে একদম বন্ধুরা, একদম পেছনে এসি কোচগুলো আপনাদের যারা এসি যাচ্ছেন একদম পেছনের দিকে পড়বে এসি কোচ। প্রথমে আছে দুটো জেনারেল, তারপর এস ওয়ান থেকে স্টার্ট। এগুলো এসি কোচ। এখন এসি কোচ আমরা পার হচ্ছি। প্রায় আধ ঘন্টা আগে আমাদের ট্রেন কিন্তু ঢুকে গিয়েছে। সাতটা পঁয়ত্রিশে ট্রেনটা ছাড়বে, আর সাতটা পাঁচে হাওড়া স্টেশনে আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে। দেখুন, চলুন আমার আমার কোচ নাম্বার এস থ্রি একাত্তর সেভেন্টি ওয়ান। তো চলুন আমার কোচ নাম্বার আমি যাই, এবার দেখি কি সিট পড়েছে আমার। তো বন্ধুরা এই এস ফোর আর আমার কোচ নাম্বার এস থ্রি সামনে পড়বে। এই দেখুন এটা হচ্ছে এস থ্রি, এই এস থ্রি হচ্ছে আমার কোচ। এখনও ট্রেনের গেট খোলে নেই, ভিতরে লাইট দেয় না। এই এস থ্রি হাওড়া কুণ্ডলা। তো আমার কোচে আমি পরে আসি, আপনাদের আগে জেনারেলের কি অবস্থা সেটা দেখিয়ে আনি। চলুন, এই দেখুন জেনারেল কোচে এবার আলো জ্বেলে দিয়েছে। দেখুন জেনারেল কোচ এখন কতটা ফাঁকা, দেখুন এই দেখুন, আপনারা চাইলে জেনারেল কোচেও যেতে পারেন। এই দেখুন এখন জেনারেল পুরো ফাঁকা, পুরো জেনারেল কোচ একদম ফাঁকা, দেখেছেন? দেখুন আমি জেনারেল কোচগুলো একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এই লাইট দিয়েছে দেখুন, জেনারেল কোচ একদম কেউ নেই এখন। মেলার সময় কিন্তু ট্রেনে প্রচুর ভিড় হবে। আপাতত আজকে জানুয়ারি তিন তারিখ, জেনারেল কোচ একদম ফাঁকা। এই দেখুন, আর ঘড়িতে এখন বাজে সাতটা বারো, আর সাতটা পঁয়ত্রিশে ছাড়বে। এই দেখুন জেনারেল কোচ একদম ফাঁকা। চলুন এবার আমার কোচে আমি যাব। এটাই আমার সিট নাম্বার একাত্তর, মানে সাইড লোয়ার, আর এই সাইড আপার। আমার মনের মতন সিট পড়েছে, সবথেকে ভালো সিট, যেটা আমার পছন্দ সিট। আমার কেন সবারই এটা সাইড লোয়ারটা পছন্দ হয়। অবশ্যই কমেন্ট করে এটা জানাবেন কার কার সাইড লোয়ার খুব পছন্দের সিট। যেমন সাইড লোয়ার আমার পছন্দের সিট। আর এদিকে যেরকম তিনটে সাইড আপার সাইড লোয়ার। চলুন একটু বাথরুমটা আপনাদের দেখিয়ে আনি। এখানে একটা বেসিং আছে, ঠিকঠাক জল পড়ছে। এখানে একটা আয়না আছে, এটা কুমোট, আর এখানে একটা বেসিং আছে, জল পড়ছে ঠিকঠাক। এখানে এপারে যে বাথরুমটা সেটা একটু দেখিয়ে দিই আপনাদের একবার। এটা এটা ইন্ডিয়ান, আর এখানে মগ আছে, এখানে একটা কল আছে, এখানে হ্যান্ড শাওয়ারও আছে, এখানে একটা বেসিং আছে, জল পড়ছে। মোটামুটি এখন বাথরুমটা পরিষ্কার। তো চোদ্দো ঘন্টার বেশি তো জার্নি করতে হবে, কতটা পরিষ্কার থাকবে সেটা দেখা যাক, আমি আপনাদের আরও আস্তে আস্তে দেখাবো। এই বন্ধুরা লোকোমোটিভ লাগানো কাজ চলছে আমাদের, লোকোমোটিভ লাগাচ্ছে দেখুন। এই লোকোমোটিভ, এই ইঞ্জিনটা আজ আমাদের প্রয়াগরাজ নিয়ে যাবে। এই দেখুন, এই engine number three eight eight four two. ইঞ্জিনটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই ইঞ্জিনটা আমাদের নিয়ে যাবে। এই আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন বাজে সাতটা সাঁইত্রিশ, সাতটা পঁয়ত্রিশে আমাদের টাইম ছিল, দু মিনিট লেটে আমাদের গাড়ি কিন্তু হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। দেখুন, এই ট্রেনটা সপ্তাহে সব দিন হাওড়া স্টেশন সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়ে, আর প্রয়াগরাজে পৌঁছায় এক রাত পরে সকাল দশটা দশ মিনিটে। আমাদের এই Kumbh Mela স্পেশাল কিন্তু আট নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, সাতটা পঁয়ত্রিশে আট নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা দিয়েছিল। এই জন্য হাওড়া লেখা আছে, হাওড়া স্টেশন। হাওড়া ছেড়ে আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। এই ট্রেনের স্লিপার কোচে ভাড়া হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, আর জেনারেল ভাড়া হচ্ছে দুশো আশি টাকা। এটা Kumbh Mela স্পেশাল এই ট্রেনটা। এই আমাদের ট্রেন বর্ধমানে ঢুকেছে। এখানে টাইম ছিল আটটা পঞ্চাশে, আর আটটা এখন ছাপ্পান্ন মিনিটে ঢুকেছে, মানে ছ মিনিট লেটে এই বর্ধমান স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গিয়েছে। দেখুন, খাওয়া দাওয়ার অনেক অপশান আছে, আপনারা এখান থেকে খাওয়া দাওয়া নিতে পারবেন। এখানে দু মিনিট স্টপ আছে, দু মিনিট দাঁড়াবে আমাদের গাড়ি। এখানে এই দেখুন, এখানে স্যান্ডউইচ থেকে আরম্ভ করে অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে। এই দেখুন, এখানে একশো টাকা সবজি ভাত পাওয়া যাচ্ছে বর্ধমান স্টেশনে। এই একশো টাকা সবজি ভাত, একশো একশো টাকা। আর এই বর্ধমানের মিহিদানা আর এই সীতাভোগ
সব আছে, মিহিদানা, সীতাভোগ, চিকেন ললিপপ সব আছে।
এখানে দু মিনিট আমাদের গাড়ি দাঁড়াবে। কি করছে দেখুন, এই রানিংয়ে লাভবে, দেখেছেন কত রিক্সে লাভলে দেখুন। বন্ধুরা, আমি বাড়ি থেকে রুটি আর আলু কষা করে নিয়েছিলাম রাতে খাওয়ার জন্য, যেহেতু এই গাড়িতে কোনো প্যান্টি কার নেই।
বন্ধুরা, আমাদের গাড়ি এখন বাজে তিনটে আঠাশ, আর আমাদের গাড়ি zero three zero two one Howrah Tundla Kumbh Mela special Goa station এসে পৌঁছাচ্ছে। এই গোয়া জংশন, গোয়া জংশনে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন রাতে। গয়া একটা পবিত্র জায়গা, যেখানে মানুষ মারা গেলে পিণ্ড দান করতে আসে। এখানে পেট গয়া বলে একটা জায়গা আছে। এই দীনদয়াল উপাধ্যায় আমাদের ট্রেন পৌঁছেছে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, এই আমাদের গাড়ি এখন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে পৌঁছেছে, যার আগের নাম ছিল মুঘলসরাই। এই মুঘলসরাই স্টেশনে চার মিনিট আগে আমাদের ট্রেন পৌঁছেছে। এখন ঘড়িতে বাজে সাতটা এগারো, আর এখানে টাইম ছিল সাতটা পনেরো মিনিটে, মানে চার মিনিট বিফোর টাইমে আমাদের ট্রেন এখানে এসে পৌঁছেছে। এখানে পেয়ারাগুলো দেখুন, কি সাইজ পেয়ারা। তো বন্ধুরা, বড্ড ঠান্ডা, সেই জন্য একটা কফি নিয়ে নিয়েছি স্টেশন থেকে পনেরো টাকা দিয়ে। এই সকালে কফিটা খাবো। আমাদের ট্রেন এই দীনদয়াল উপাধ্যায় থেকে ছেড়ে দিয়েছে একদম সাতটা পঁচিশ মিনিটে, তার নির্ধারিত সময় আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। ট্রেনে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে এখানে। আমাদের গাড়ি এখন প্রয়াগরাজ স্টেশনে ঢুকছে। আর এই দেখুন, এইগুলো সব কিন্তু কুম্ভ মেলা স্পেশাল ট্রেন, দেখেছেন সব ট্রেনের গায়ে কুম্ভ মেলার ছবি দেওয়া আছে, মানে এগুলো সব কুম্ভ মেলা স্পেশাল। এই ট্রেনগুলো প্রায় তিন হাজারের বেশি ট্রেন দেওয়া হয়েছে এই কুম্ভ মেলা স্পেশালের জন্যে। এই আমরা প্রয়াগরাজ স্টেশনে ঢুকছি। এই দেখুন, জুম করে দেখায় প্রয়াগরাজ।
এই আমাদের গাড়ি প্রয়াগরাজ স্টেশনে ঢুকে গিয়েছে। এখন ঘড়িতে বাজে দশটা চোদ্দো, দশটা দশে টাইম ছিল, মানে চার মিনিট লেটে আমাদের ট্রেন প্রয়াগরাজ স্টেশনে ঢুকেছে। এই দেখুন, এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। বন্ধুরা, এই প্রয়াগরাজ স্টেশনে আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে, আর আমরা এক্ষুনি প্রয়াগরাজ স্টেশনে নামলাম। পাঁচ মিনিট লেটে আমাদের গাড়িটা ঢুকেছে। আর এই দেখুন প্রচুর লোক নেমেছে। এই হচ্ছে আর তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে আমরা এই রাস্তা দিয়ে বাইরের দিকে বেরিয়ে যাবো। দেখুন প্রচুর মানুষ যাচ্ছে বাইরের দিকে বেরিয়ে, এই রাস্তা দিয়ে বাইরে বেরোতে হবে। এই এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশন, প্রয়াগরাজ জংশন। আর এখানে একটা সেলফি পয়েন্ট, Maha Kumbh দু হাজার পঁচিশ, কি সুন্দর লেখা দেখুন। আর একটা ট্রেনের ছবি আছে। দেখুন এই প্রয়াগরাজ স্টেশনের বাইরে একদম একটু দেখে নেবেন। এই স্টেশনের বাইরে আপনারা বেরিয়ে আসলে মেন রোড পাবেন, মেন রোডে প্রচুর গাড়ি পাবেন কিন্তু শেয়ারিং। স্টেশনের ভিতরে অনেকে আপনাদেরকে বলবে চলুন সঙ্গমে নিয়ে যাচ্ছি, তিনশো টাকা চারশো টাকা ভাড়া, কিন্তু আদৌ না, ওখানে ফুল স্ক্যাম করছে, প্রচুর ভাড়া বেশি চাইছে। আমি এই বাইরে বেরিয়ে এলাম একদম মেন রোড এখান থেকে। আর এই হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরে বেরিয়েছি, এখান থেকে আমরা শেয়ারে গাড়ি করে নেবো, কত ভাড়া সেটা আপনাদেরকে জানাবো। এই একটা হোটেল আছে প্রয়াগরাজ স্টেশনের কাছে, হোটেল শ্রীকৃষ্ণ ইন। আর এই হচ্ছে প্রয়াগরাজ চার নম্বর গেট, স্টেশনে চার নম্বর গেট, ঠিক তার সামনেই হোটেল শ্রীকৃষ্ণ ইন। এরকম এই হচ্ছে রিসেপশন। দেখুন ওপরে যাবো আমরা, একটা রুম দেখে আসছি, আপনাদের একটু দেখাই। দেখুন এই দুশো তিন নম্বর রুম। আর দেখুন এখানে অনেকটা বড় বেড আছে, এখানে তিনজন থাকতে পারবে খুব ভালোভাবে, একটা বাচ্চা থাকলেও থাকতে পারবে। এখানে একটা টিভি আছে, এলইডি টিভি, উপরে ফ্যান আছে, यहाँ पे এসি আছে, এখানে এসি আছে।
এসি।
আর বাথরুমটা একটু দেখিয়ে আনি। কোমোড, শাওয়ার, বেসিং, এখানে শাওয়ার আছে, গিজার নেই। একটা রুম, দুশো দু নম্বর রুম এটা। আর দেখুন এখানেও তিনজন থাকতে পারবে। আর এখানে এসি আছে, স্পিড এসি, আর এখানে পাখা আছে, আর এখানে একটা এলইডি টিভি আছে, এখানে ওয়াটার আছে, ফোন আছে। এই হোটেল শ্রীকৃষ্ণ ইন, এর নাম্বার, এই ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা ফোন করে নেবেন। এই একটা হোটেল রাধা রাধে লজ। তো চলুন এই রাধা রাধে লজ থেকে আমরা একটু ঘুরিয়ে আনি, এস হোটেলের ভাড়াটা কেমন এবং রুমগুলো কেমন দেখিয়ে আনি। আমরা একটা রুম দেখতে যাচ্ছি এই হোটেলে।
हाँ चलो
চলুন দেখুন, এই রুমটার ভাড়া চারশো টাকা। এখানে তিনজন থাকতে পারবে। ছোট রুমটা, এখানে একটা পাখা আছে, আর এখানে একটু কম্বল দেওয়া আছে, এখানে একটা টিভি আছে। এর ভাড়া চারশো টাকা। এই একটা রুম দেখছি, দেখুন এই রুমটার ভাড়া সাতশো টাকা।
ये है सात सौ वाला। हाँ ठीक,
এই দেখুন সাতশো টাকা। এখানে কুলার আছে একটা, পাংখা, হ্যাঁ বাথরুম কি দাঁড়িয়ে
कूलर पंखा, लैट्रिन बाथरूम है। ये ये ये
ও এখানে একটা বাথরুম আছে, বাথরুমটা দেখিয়ে দিন।
हाँ देख लीजिए।
কোমোট আছে, গিজার আছে, শাওয়ার, হ্যাঁ হ্যাঁ বালতি আছে।
ठीक ठीक है, बैग रख दीजिए।
ঠিক হ্যাঁ। এই হোটেলের কাঠ, এই দেখুন যে হোটেলটা এক্ষুনি আমরা তো দেখে আনলাম। আর এই ফোন নাম্বার লিখে দিয়েছে একটা, এই ফোন নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখান থেকে আমরা একটা টোটো করে নিয়েছি। এই টোটো তিরিশ টাকা করে নিচ্ছে না, তিরিশ টাকা ভাড়া ত্রিবেণীর সঙ্গে যাওয়ার জন্য এই অটো। এই দেখুন। তো বন্ধুরা, প্রয়াগরাজ স্টেশনের কাছ থেকে আমরা একটা অটো করে নিয়েছি, তিরিশ টাকা করে সঙ্গমে যাবে বলে শেয়ারে। এখানে অনেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এমনকি একশো টাকাও চায়। একটু দামাদামি করে নেবেন। সবচেয়ে ঊর্ধ্বে ভাড়া হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এখানে দেয়ালগুলো দেখুন কি সুন্দর কাজ করা, দেখছেন? এই দেখুন এখানে মেলার জন্য সব দেয়ালগুলো সাজানো হচ্ছে দেখুন। আর এখানে সব জায়গায় এরকম বোর্ড পাবেন কুম্ভ মেলার জন্য। আর চারদিকে শুধু পুলিশ আর পুলিশ, সব জায়গায় গার্ড দেখতে পাবেন এরকম, দেখেছেন প্রচুর পুলিশ এখানে।
চারিদিকে এরকম টেন্ট আছে, দেখুন সব টেন্ট লাগিয়েছে। দেখুন এই এই প্রচুর মানুষ যাচ্ছে সঙ্গমে, আমরা সঙ্গমে যাচ্ছি টোটো করে। চারিদিকে শুধু টেন্ট করেছে, দেখেছেন কত টেন্ট, মানুষের থাকার জন্য কত টেন্ট করেছে দেখুন। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে সব টেন্ট লাগানো হবে। মেলা এখন দেরি আছে, যেহেতু জানুয়ারি মাসে সবে আজকে চার তারিখ, এখানে টেন্ট লাগানো হবে সব। দেখুন আর কিছু টেন্ট এখানে লাগানো হয়ে গেছে। দেখুন সঙ্গমে যাওয়ার জন্য আপনারা যদি পুজো দিতে চান, এরকম জল নেওয়ার জন্য ড্যাম পাবেন, এরকম নারকেল আছে, ফুল আছে, প্রচুর দোকান আছে এখানে। একদম ডিব্বা কা দাম है জল কা ডিব্বা? বন্ধুরা এই কুম্ভ মেলাতে আমি এসে গেছি। Welcome to Kumbh Mela, Maha Kumbh Mela. আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো সব সঙ্গমে ঘাটে যায়। এই দেখুন প্রচুর নৌকা আছে সঙ্গম ঘাটে যাওয়ার জন্য। এই দেখুন বিভিন্ন ভাড়া চায় এরা, একটু দামাদামি করে নেবেন। আমি যদি যাই আপনাদের দেখাবো। এই দেখুন প্রচুর নৌকা আছে, সঙ্গমে নিয়ে যাবে, সঙ্গমে আপনার চান করিয়ে আবার নিয়ে চলে আসবে এখান থেকে। দেখুন আজকে জানুয়ারি চার তারিখ, এখন নদিনের মতন বাকি আছে। জানুয়ারি তেরো তারিখে প্রথম চান। এই দেখুন এখানে অনেকে চান করছে। এই দেখুন ওই মেলা ঘাট, এই যে মেলার যে মাঠটা দেখতে পাচ্ছেন, ওই যে মাঠ। আর এখান থেকে সোজা একটুখানি চলে আসবেন, এই রাস্তায় হেঁটে গেলে আপনারা সঙ্গমে যেতে পারবেন। এখানে পদে পদে কিন্তু স্ক্যাম হয়, আপনারা যদি ঠিকঠাক না চলতে পারেন স্ক্যাম পদে পদে পেয়ে যাবেন, আপনাদের টাকা লুট হয়ে যাবে। এখানে যাওয়ার জন্য কিন্তু কাজ চলছে, দেখেন এখানে দেখুন জেসিবি গাড়ি কাজ চলছে এখনো। এই রাস্তা ধরে আপনারা যেতে পারবেন। এই দেখুন কাজ চলছে, সবাই তো আর নৌকাতে যাবে না, প্রচুর লোক এখানে ভিড় হবে। এখানে বলা যাচ্ছে প্রায় আন্দাজ করা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ কোটি মানুষের ভিড় হতে চলেছে এবছর। মানে বুঝতে পারছেন যে কত সংখ্যক মানুষ এখানে আসবে, কত মানুষের ঢল লাগবে, কোটি কোটি মানুষের ভিড় হবে। সবাই তখন কি করে যাবে, সবাই কি নৌকা করে যাবে? এই দেখুন নৌকাগুলো এখানে নিয়ে আসে। এই দেখুন ওরা বলবে পায়ে হেঁটে যাওয়া যায় না, কিন্তু পায়ে হেঁটে আসা যায়। এই দেখুন আগে গিয়ে আপনাদের আরো দেখাচ্ছি, চলুন। এই দেখুন আমি সঙ্গমের কাছে একদম চলে এসেছি দেখুন। আর ওই নৌকাগুলো ওখানে আনছে। এই দেখুন নৌকাগুলো এখানে এনে স্নান করার জন্য এখানে লাভিয়ে দিচ্ছে দেখুন। তবে আমি আপনাদের দেখানোর জন্য নৌকা করে যাব, এটা আপনাদের আগে দেখিয়ে দিই। গঙ্গা নদী, আর এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীটা মথুরা বৃন্দাবন থেকে আসছে, আর গঙ্গা নদীটা আসছে হরিদ্বার থেকে, কাশী বিশ্বনাথ হরিদ্বার হয়ে আসছে। আর সরস্বতী নদী, যে তিনটে নদী মিশ্রণ, সরস্বতী নদী কিন্তু এখানে দেখা যায় না। শাস্ত্র মতে মা সরস্বতী যে নদী আছে, সরস্বতী নদীটা ভূগর্ভে থেকে প্রবাহিত হয়। তাই এই তিন নদীর সঙ্গম যে জায়গাটা মিলেছে সেটা হলো ত্রিবেণী সঙ্গম। ওই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এই দেখুন, আপনাদের একটু দেখায় দূরে লোকে স্নান করছে দেখুন, এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর মিলনস্থান এটা। কতগুলো বাথরুম তৈরি করা আছে দেখুন, অস্থায়ী বাথরুম তৈরি করা আছে। মানে এত মানুষ এখানে আসবে তো মানুষের টয়লেট বা বাথরুম করার জন্য দেখুন এগুলো সব অস্থায়ী তৈরি করা হয়েছে বাথরুমগুলো দেখুন। এই দেখুন পরপর লাইন দিয়ে বাথরুম তৈরি করা হয়েছে। এই দেখুন বাথরুম দেখে, এই দেখুন এখানে উট আছে দেখুন, উট আমরা পুরীতে দেখতে পাই, এখানে উট আছে। আর একটা ভালো জিনিস দেখুন, উটের গায়ে স্ক্যানার, ডিজিটাল ইন্ডিয়া। এ কিতনা লেতা ভাই এক সাওয়ারি কা? পঞ্চাশ রুপিয়া। কিতনা দূর? পঞ্চাশ টাকা করে নেবে আপনাদের একজন। এই ঘুরিয়ে দেখে দেবে, উটে করে ঘোরাবে, ওই ওই দূর থেকে ঘুরে আনবে, ওইখান থেকে একটু ঘুরিয়ে দেবে পঞ্চাশ টাকা করে। এখানে আরেকটা উট আছে দেখুন, এখানে উট আছে। এখান থেকে ফ্রিতে খাবার দেওয়ার জন্য ভান্ডারা এসছে দেখুন, এরকম। এই দেখুন এখানে ভান্ডারা এসছে, এরকম ভান্ডারা, চাল ডালের এগুলো সব ফ্রি। এরকম মেলায় আপনারা ভান্ডারা পাবেন।
पत्थर आप वहां फेंक दीजिएगा बाहर, वो क्या जमादार स्वीपर उठा ले जाएगा।
এখানে লুচি বলতে পারেন বা কচুরি বলতে পারেন বিক্রি হচ্ছে। দুটো লুচি বা কচুরি দেবে এরকম, আর একটু ঘুগনি দেবে এরকম। চানা মশলা ওরা বলছে তিরিশ টাকা দাম। বুঝতে পারছেন এখানে খাওয়া জিনিসের দামটা কেমন। এই ভাত আছে, ভাত দেবে আর একটা সবজি দেবে, আশি টাকা বলছে। এই একটা তরকারি দিচ্ছে, আর এখানে কিছু ভাত দেবে, ডাল দেবে, আশি টাকা। খাবার দাবার প্রচুর স্টল আছে এখানে, আপনারা সব রকম খাবার পেয়ে যাবেন। এখানে খাওয়া দাওয়ার স্টল আছে।
ও ভাই, সামোসা কিধর কিতনা দাম है? হ্যাঁ, এই সিঙ্গারা দশ টাকার একটা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দ্বিতীয় পর্বে আমি আপনাদের আরও অনেক কিছু দেখাবো, ভিডিওটা আর বড় করতে চাইছি না। দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গম চান এবং মেলার আরও তথ্য আমি দেখাবো আপনাদের।